বর্তমান সময়ে একটা বড় সংখ্যক মহিলা এবং পুরুষ দুই গ্রুপই আমাদেরকে এসে আমাদেরকে কমপ্লেন করে যে তাদের এই কনুইয়ের এই জয়েন্টে এবং বাম হাতেরও সেম এই জয়েন্টে ব্যথা থাকে। সো আজকের টপিক্সটা আমরা এই জন্য সেট করেছি যে কনুই ব্যথার কারণটা কেন। সো আমরা যখন পেশেন্টের হিস্ট্রি নেই, তারা বলে আমরা কোনো কাজই করি না। লাইক সে বলবে বাম হাতে ব্যথা, বাম হাতে তো কোনো কাজই করি না। কিন্তু ট্রু সেন্সে যদি আমরা তার প্রপার হিস্ট্রি নেই, তাহলে এই যে ফোন, এই ফোনটা কিন্তু আমরা ডান হাতেও ব্যবহার করতেছি, আবার ইন the time বাম হাতেও ব্যবহার করতেছি। কারণ আমরা এখন অনেক বেশি ফোনের প্রতি অ্যাডিক্টেড এবং আমরা অনেক লম্বা সময় কিন্তু এই ফোনের প্রতি দিচ্ছি। সো কনুই ব্যথার একটা প্রধান কারণ কিন্তু এই ফোন। কারণ এই ফোনের এক একটা ফোনের ওজন ধরেন প্রায় তিন তিরিশ তিনশো গ্রাম, চারশো গ্রাম। সো নর্মালি আমি যখন এই ফোনটাকে হ্যান্ডেল করতেছি, ধরতেছি, তখন খেয়াল করেন যে আমার এই জয়েন্টটা কিন্তু এই মাসেলটা কিন্তু টাইট হয়ে যায়। ঠিক আমার রিল্যাক্সভাবে যখন থাকতেছে তখন একরকম, যখন আমি ফোনটা ধরতেছি তখন কিন্তু টাইট হয়ে যাচ্ছে। সো কন্টিনিউ যখন আমি এই ফোনটাকে ব্যবহার করব তখন এই মাসেলটা কি হয়, আস্তে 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 স্ট্রেস ফিল করে। স্ট্রেস ফিল করতে করতে শক্ত হয়ে যায় এবং শক্ত হয়ে গেলে তখন এইখানে কিন্তু আমাদের ইনফ্লামেশন গ্রো করে। সো এই ইনফ্লামেশনের কারণেই তখন পেশেন্ট বিভিন্ন ডক্টরের কাছে যায়, সবার কাছ থেকে হয়তো পেইন মেডিকেশন নিচ্ছে, ক্যালসিয়াম নিচ্ছে, কিন্তু তার এই লাইফস্টাইলটা যেহেতু সে মডিফিকেশন করে না, যার কারণে কিন্তু তার ব্যথা আসলে কখনোই ভালো হয় না। সো আমাদের চলার পথে আমরা দৈনন্দিন কাজ যেগুলো করতেছি তার সাথে আমরা যখন এক্সট্রা লোড নিব তখনই কিন্তু আমার ওই নির্দিষ্ট জয়েন্টে ব্যথা আসে। সো যারা এখন বর্তমানে এই এলবো জয়েন্টের ব্যথায় ভুগতেছেন তাদের খেয়াল করে দেখবেন যে দিনে অনেকটা সময় আপনারা এই ফোন হ্যান্ডেলিং করতেছেন অথবা ল্যাপটপে কাজ করতেছেন, আর হাউস হোল্ড অ্যাক্টিভিটি তো আছেই। সো এইখান থেকে যদি আপনাকে সুস্থ হইতে হয় তাহলে আপনি হয়তো পেইন কিলার নিচ্ছেন, মাসেল রিল্যাক্সেটর নিচ্ছেন, ক্যালসিয়াম নিচ্ছেন, সাময়িক রিলিফ হবে, বাট এটাতে কিন্তু আসলে পার্মানেন্টলি ভালো হবেন না যতক্ষণ না আপনি আপনার ফোন হ্যান্ডেলিংয়ের টেকনিক বা ফোন হ্যান্ডেলিং পজিশন চেঞ্জ না করতেছেন। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অবশ্যই আপনাকে যে মাসেলগুলো টাইট হয়ে গেছে, যে মাসেলগুলো স্টিফ হয়ে গেছে, যে মাস স্ট্রাকচারাল বায়োমেকানিক্যাল চেঞ্জ আসছে সেইটা কিন্তু কারেকশন করতে হবে। তা না হলে কিন্তু আপনি এখান থেকে রিকভারিতে আসতে পারবেন না। সো যাদের অলরেডি পেইন তৈরি হয়েছে তারা ফোন হ্যান্ডেলিংটা চেঞ্জ করেন, তার মানে ফোনটাকে আপনি কোনো স্ট্যান্ডে রেখে ব্যবহার করেন আর এই জায়গাটায় আইসিং করেন, তাহলে হয়তো কিছুটা রিলিফ পাবেন। সাথে আপনি যদি এই ব্যথা থেকে রিকভারি পুরোপুরি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে Physiotherapist এর সাথে যোগাযোগ করতে হবে, কারণ তারাই আপনাকে এই মাসেলটাকে রিল্যাক্স করে দিবে, স্ট্রাকচারটাকে আপনাকে বায়োমেকানিক্যাল কারেকশন করে দিবে। আর যারা আপনারা এখন পর্যন্ত আক্রান্ত হন নাই, তার মানে ব্যথা হয় নাই, তাদের অবশ্যই পরামর্শ দিব যে তারা চেষ্টা করবেন হালকা ফোন ব্যবহার করার জন্য। দ্বিতীয় হচ্ছে ফোনটাকে অবশ্যই অল্প সময়ের জন্য হ্যান্ডেলিং করতে হবে। দীর্ঘক্ষণ যদি আপনি হ্যান্ডেলিং করতে হয় তাহলে আপনি স্ট্যান্ডে রেখে তারপরে কাজ করতে হবে, অথবা আপনার এলবোটাকে টেবিলের সাথে রেখে দেন রিল্যাক্স মোডে আপনাকে ফোন চালাইতে হবে। কখনো আপনি এরকম ধরে অথবা এরকম ধরে ফোন চালাইলে সেটা আপনার ব্যথার একটা প্রধান কারণ হিসেবে উল্লেখিত হবে। তো সবাইকে আমি সচেতনতামূলক ভিডিও দিচ্ছি এই কারণে যে আমরা প্রত্যেকেই প্রচুর অ্যাবনর্মাল পজিশনে কাজ করি, যেটাকে আমরা ব্যাড পোস্চার বলি, এবং এই কারণে আমরা অনেক মেকানিক্যাল পেইনে ভুগি এবং একটা সময় গিয়ে কিন্তু এটা পার্মানেন্ট পেইনে পরিণত হয়ে যায়। সো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং হচ্ছে গিয়ে নিজের জীবনধারার মধ্যে পরিবর্তন আনবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।